গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা আজ হচ্ছে সোমবার আর এখন সময় সকাল 5:30। আর আমি বাবানের টিফিনের জন্য বানিয়ে নিয়েছি এখানে দেখো ইপ্পি। তো বাবান তো ম্যাগিটা কখনোই পছন্দ করে না, ইপ্পিটা পছন্দ করে আর কি। তো আরও বেশ কিছুক্ষণ পরে এলাম বন্ধুরা। তো বাবানকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, চলে এসেছি মাঝ রাস্তা পর্যন্ত। আর বেশ কিছুক্ষণ গেলে আর কি স্কুলে এসে যাবে। আর সকালবেলা না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, মানে 5:30টার আগে আর কি। তখন আমি ঘুম থেকে উঠিনি। এই দেখো রাস্তায় কত জল জমেছে। তো ঘুম থেকে উঠে দেখলাম চারিদিকে ভিজে বৃষ্টি হয়েছে, বুঝতে পারছো। তো যখন আমি উঠেছি 5:30 বাজে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না আর আকাশটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছিল বৃষ্টিটা হওয়ার পরে। তো যাই হোক, মনে হলো যে আজকে আর বৃষ্টি হবে না। তো ছেলেকে রেডি করিয়ে নিয়ে তো স্কুলে দিয়ে এলাম। আর দিয়ে তখন বাড়িও আসতে পারিনি, কিছুটা রাস্তা মানে বাকি ছিল আর কি, তখন থেকেই বৃষ্টিটা শুরু হয়েছিল আবার টিপ টিপ করে। আর যখন আমি বাড়ি এলাম তখন আবার জোরে শুরু হলো আর কি। তো সেই থেকে বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে, একদমই থামেনি আর বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরে আমি বাড়ি এসে কিছু কাজ ছিল, সে কাজ বাজ সেরে স্নান করে একবারে চলে এসেছি বন্ধুরা। ও ঘরের বিছানাটা পর্যন্ত তোলা হয়ে গেছে, রান্নাঘরে রুটি করতে। তো সকালের টিফিনে ভাবছি আজকে রুটি দিয়েই করব। অনেক দিন রুটি করা হয়নি সকালে খাওয়ার জন্য। তো রুটি করতে চলে এসেছি, চায়ের সঙ্গে রুটি খাবো। রুটি বানিয়ে নিচ্ছি, গরম গরম রুটি আর চা, মিষ্টি মিষ্টি চা আর কি। তো যাই হোক, রুটি করা হয়ে গেল। আর আশা করছি বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রুটি করা যেহেতু হয়ে গেল, আর রান্নাবান্নাও তেমন কিছু করব না আজকে, কারণ হচ্ছে কালকে মাছের ঝাল করেছিলাম, মাছের মুড়ো দিয়ে আর কি, অনেকগুলো মাছের মুড়ো ছিল, তো একসঙ্গে ঝাল করে রেখেছি। আর আজকে ভাবছি একটু আলুর তরকারি করব প্লেনভাবে। তো তেলে দেখো আমি জিরে ফোড়ন দিলাম, আর জিরেটাকে এই যে লাল লাল হয়ে গেলে আর কি তুলে রাখবো, আর এটাকেই বেটে দেবো তরকারিটা নামানোর আগে। তো এইভাবেই আর কি আমরা বেশিরভাগ তরকারি রান্না করি। তারপরে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর বেশ কিছুটা আর একটু তেল দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে দিলাম। এই আলুর তরকারিটা বলতে পারো আমার ছেলের জন্য করছি, কারণ ও তো ঝাল মশলা একটু কম খায় আর কি, ঝাল খেতে পারে না। মাছের ঝাল মানে একটু ঝাল ঝাল হবে এই আর কি। তো ওর জন্য এই তরকারিটা আমার করা। তো এই তরকারিটাও ভাবছি এখন আমি করে নেব, তারপরে খাওয়া দাওয়া করবো। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়েছি নুন, চিনি আর হচ্ছে হলুদ গুঁড়ো।
তো যাই হোক, তরকারিটা ঘরে বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এ ঘরে বিছানাটা তুলে রেখে গিয়েছিলাম, কিন্তু ঘরের মেঝেটা আর কি ঝাড় দেওয়া হয়নি তখন আর। তো ঘরের মেঝেটা ঝাড় দিতে চলে এসেছি। আর তোমাদের তো এর আগেও আমি বলেছি, এটা কিন্তু আমাদের বাসি ঘর নয়, আমাদের কিন্তু আরও সকালে সব কাজ করে ফেলে বাবানের বাবা, পুজোটা পর্যন্ত দিয়ে দেয়। ওই জন্য সকালের পুজো দিতেও তোমরা আমাকে দেখো না, আমি জাস্ট সন্ধ্যেটাই দিই। তো যাই হোক, আমি ঘরটা আবার একটু ঝাড় দিয়ে দিচ্ছি। কী বলো তো, ছোটো ঘর তোমরা যেন বারে বারে নোংরা হয়, তো ওই জন্য ঘরটা একটু ঝাড় দিলাম। বিছানাটা তুলেছিলাম তো ঘরটা ঝাড় দেওয়া হয়নি আর কি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে হয়ে গেলো। বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, ওই কারণে না সব জামাকাপড় ঘরে মেলে দিয়েছিলাম। এই দেখো এখনও বৃষ্টি পড়ছে, টিপ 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 করে পড়েই যাচ্ছে আর কি।
একদম বৃষ্টি থামেনি সকাল থেকে, সেই ভোর থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি।
তো আমি এই তরকারিটা করে নিয়ে ও ঘরে যাব। আর ও এখন তোমাদের আমি ঘড়িটা দেখিয়ে দেবো ঠিক কটা বাজে। তো এই দেখো বন্ধুরা, এখন বাজে ওই 9টা 25-এর একটু বেশি আর কি, 27 মতো হয়েছে। তো এর মধ্যে দেখো আমার সকালের টিফিন বানানো হয়ে গেছে, আবার দুপুরের যে রান্নাটা করবো আলুর তরকারি সেটাও করে নিয়েছি। আর এখানে যেহেতু রান্নাবান্না হয়ে গেছে আর দুপুরে ঢুকবো না আজকে, তো যাই হোক ভাতটা আমি একটু বেলাতেই করব গরম গরম, ওই জন্য আমি রান্নার জায়গাটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এখানকার কাজ বাজ সেরে কড়াই টড়াইগুলো মেজে একবারে রেখে যাব। আর বৃষ্টির দিনে না একদমই ভালো লাগে না এ ঘর ও ঘর করে ভিজে ভিজে কাজ করতে। বৃষ্টি পড়লে তো আমাকে ভিজে ভিজেই কাজ করতে হয়, কারণ আমার ওদিকে বেডরুম এদিকে রান্নাঘর, তো এপাশ ওপাশ করতে গেলেই ভিজে তো যেতেই হবে আর কি। তো একবার সাবান দিয়ে মোছার পরে একবার মুছে নিলাম, আবার আরেকবার মুছতে হচ্ছে, কারণ সাবান দিয়েছি 3-4 বার করতে মুছতেই হবে। আর আমি এখন এ ঘরের কাজ যেহেতু হয়ে গেছে, রান্নার জন্য তো একটা মানে রান্নার এই যে বাসনটা বেরিয়েছে আর কি, কড়াই গামলা আর হাতা খুন্তি বাস, তো এটাই বা বাকি রাখবো, কারণ এটা মেজে ঘষে এ ঘরের কাজ কমপ্লিট করে রেখে যাব। আর ভাত তো তোমাদের বললাম সেই বেলার দিকে করবো আর কি, আজকে আর এখন ভাত করবো না, রুটি করে নিয়েছি। তো কলের জল তো অনেক আগেই চলে গিয়েছে, জল ধরা আছে, সেই জল দিয়েই অনেকক্ষণ দিয়ে কাজ করা হয় আর কি। তো আমার সব বাসন কোসনও মাজা হয়ে গেল বন্ধুরা, চলো ও ঘরে খাবারটা নিয়ে চলে যাই, তরকারিটা রুটিটা সব নিয়ে যাই, রেখে আর কি আসবো। তো রেখে চলে এলাম, এগুলো দিয়ে ঢাকা দিয়ে নিয়ে গেছিলাম আর কি, সে বাসনগুলো নিয়ে চলে এসেছি। আর এখন আমি ঘরে তালা দিয়ে দেবো হাত মুখটা ধুয়ে। তারপরে চলে এসেছি এ ঘরে, ও ঘর বন্ধ করে দিয়ে। আর এই দেখো পুরো ঘর জুড়ে পুরো শুধু জামা কাপড় আর জামা কাপড়। আর আজকে না কিছু কাঁচা ধোয়াও হয়েছে, আমি কি বুঝতে পারিনি যে সারাদিন এইভাবে বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টির দিনগুলো আমাদের এভাবেই কাটে। আর আমি দেখো নিজের জন্য চা করে নিয়েছি মিষ্টি মিষ্টি করে, আর আমি এখন রুটি খেয়ে নেব। তো গরম গরম রুটির সাথে গরম গরম মিষ্টি মিষ্টি চা খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু তরকারিটা আজকে করেছি, কিন্তু তাও খাবো না, কারণ এটা দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তারপরে বাবানকে নেওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম 10:30টার একটু আগে, বাবানকে নিয়ে ফিরছি। তো বাবানকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, দেখো বাবান কি বলছে।
তুই আমায় দেখা ধর।
ক্যামেরাম্যান নাকি আমি স্কুল থেকে আসছি।
তারপর অনেকক্ষণ পরে চলে এসেছি দেখো তোমাদের সামনে আবার। আর এখনও কিন্তু সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামেনি। বাবানকে যখন নিয়ে আসছিলাম তখন শুধু বৃষ্টিটা একটু থেমেছিল আর কি। তো আমি দেখো এই শোকেসের ভেতরে জিনিসগুলো না একটুখানি নামিয়ে নিয়ে একটু ভেতরটা মুছে নিলাম। মুছে নিয়ে সব জিনিসগুলো আবার সাজিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। আর সবাই দেখতে থাকো ব্লগটা বন্ধুরা, কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো। তো কি হয়েছে বলো তো, সেই বেশ কিছুক্ষণ বৃষ্টি থেমেছিল আর কি, আবারও মনে হচ্ছে বৃষ্টি পড়বে, টিপ টিপ করে পড়ছে। তো যা মেঘ করে এসেছে তা মনে হচ্ছে জোরেই বৃষ্টি নামবে। বাবানকে বলেছি সব কটা জামা কাপড় তুলে নিয়ে আসতে, আর ছেলে দেখো সব জামা কাপড় তুলে নিয়ে এসে চলে এসছে। তো বাবান স্কুল থেকে আসার পরে আর কি যে জামা কাপড়গুলো হয়েছিল সেগুলো আবার আমি কেচে দিয়েছিলাম, তো সেগুলোই আর কি বাইরে দেওয়া ছিল। তো এখন ওগুলো আবার আমি ঘরের মধ্যে মেলে দেবো, ওগুলোর জলটা ঝরেছে এই বেশি আর কি। তো বাবানকেও কিন্তু আমি চান করিয়ে দিয়েছি। আর তারপর আমি আমার ঘরের কাজবাজগুলো শুরু করে দিয়েছি। তা চলো সবাই দেখতে থাকো।
তো যতই বৃষ্টি হোক আর যাই হোক না কেন, কি বলতো, কাজ বাজ তো আর কোনো কিছুই থেমে থাকে না আমাদের। ঘরে বসে কাজ করতে ভালো লাগে, কিন্তু এ ঘর ও ঘর করতে গেলে ওই যে ভিজে যেতে হয়, ওটাই আর কি ভালো লাগে না। তো রান্না বান্না সেরকম কিছু ছিল না বলেই তোমরা দেখতে পেলে সকাল সকাল আমি আলুর তরকারিটা করার ছিল আর কি, ওটা করে নিয়ে চলে এসেছি। আর এখানে যা তরি তরকারি আছে আর কি, মাছের ঝাল আছে, কালকের মাছ ভাজা আছে এক পিস, তো ওইগুলো আর কি দুপুরে খাওয়ার সময় গরম করে নেব। আর ভাতটাও একটু পরে বসিয়ে দেবো, এখন আর বসাবো না বন্ধুরা। তো কাজ বাজগুলো সেরে নিয়ে আর কি ভাতটা বসাবো। এখন আমি চলো তোমাদের দেখাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সে বৃষ্টি কিছুতেই যেন থামছে না, তো তোমরাও দেখে নাও এক ঝলক। সমানে এইভাবে বৃষ্টি হয়ে চলেছে। আর এদিকে আলমারি রয়েছে, উপরে দেখো দুখানা ট্রলি ব্যাগ আছে, আর তার উপরে আছে আমাদের এই যে ব্ল্যাঙ্কেট। তো ওর উপরে আছে বাবানের একটা ব্যাগ, বাবানের ব্যাগের স্কুল ব্যাগের আর কি চেন কেটে গিয়েছে একটা ব্যাগের, মানে একটা একটা ই ঘরের আর কি চেনটা কেটে গিয়েছে। তো ভাবলাম এখানে ব্যাগ আছে, একটা ব্যাগ বের করে নিই। আর ধুলো মোছামুছি তো এদিকটাতে হয়, উপর দিকটাতেও তো খুব কমই আসি আর কি, অনেক দিন পর পর। তো প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, হাত দিয়ে যা বুঝতে পারছি। এই দেখো ব্যাগটা ধুয়ে টুয়েই আর কি রাখাচ্ছে, পরিষ্কার ব্যাগ, প্রচুর পরিমাণে ধুলো পড়ে গেছে। তো ওটা নিচে নামিয়ে রাখলাম। আর উঠেছি যখন এদিক ওদিক করে একটু মুছে নিয়েছি। আর এই যে আমি হেলমেটটাও উপরে তুলে দিচ্ছি, ব্যাস। তো ব্যাগ আছে, আর ওই ব্যাগটা চেন কেটে গিয়েছে, আরও দুদিন হয়ে গেছে। ব্যাগটাকে নিচে নামাবো নামাবো করে না কিছুতেই যেন নামানো হচ্ছিল না। আর বাবান দেখো বই খাতা নিয়ে ওনাকে মুখে হাত দিয়ে বসে আছে। এখন বাজে বন্ধুরা 1:30, আর এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো। তো আমি ব্যাগটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, ধুলোটাকে ঝেড়ে নিয়ে আর কি। তো ওই ব্যাগটাকেই ঝেড়ে নিচ্ছি। আর কাজ বাজ মানে খুব বেশি নেই, অল্প কিছু কাজ বাজ আছে এই যে। তো সব কাজ বাজ সেরে আর কি খাওয়া দাওয়া হবে আবার দুপুরবেলায়। আজকে যেহেতু সকালবেলায় রুটি খেয়েছি আর বাবানও স্কুল থেকে এসে খেয়েছে, তো ওই জন্য আর কি খিদেটা এখনও পাইনি। তো সমস্ত কাজবাজগুলো ভাবছি এক হাতে সেরে নেব, সেরে নিয়ে খাওয়া দাওয়া সেরে নেব পরে আর কি। তো এই দেখো ব্যাগটাকে ভালো করে মুছে দিলাম, বাবানকে বললাম সব বই খাতার মধ্যে ঢুকিয়ে নাও, আমি ব্যাগ পরিষ্কার করে দিয়েছি। আর এখন আমি ঘরের দরজাটা বন্ধ করে দেবো, কারণ সিঁড়ির থেকে জলটা ছিটকে ছিটকে আসে, তো ঘরের পাপোশ টাপোশ আর কি ভিজে যায়। তো বাবান যে ভিজে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলো, জল ঝরে গেছে, ওগুলোই আর কি দিয়ে দিচ্ছি। পাখা চলছে, শুকিয়ে যাবে। আর এমনিতেই ঘরে অনেক জামা কাপড় মেলা, আজকে সকালবেলায় কেচে দিয়েছিলাম আর কি। তো টিপ টিপ করে পড়ছিল বললাম, তারপরে জোরে পড়ছিল, আমি তো আর বুঝতে পারিনি সারাদিন দিয়ে আর কি বৃষ্টিটা হবে। তো কী বলো তো বন্ধুরা, বৃষ্টির দিনগুলোতে আমি এইভাবেই প্ল্যান করে কাজ করি একের পর এক। না হলে কি বলো তো, ওই এক ঘরের মধ্যে সব কিছু সামলানো ভীষণ কঠিন। একটু ছোট্ট বারান্দা পর্যন্ত নেই, এই ছোট্ট একটা ঘর, এর মধ্যেই সব কিছু আমাদের।
তো যাই হোক, এভাবেই কাজ করতে হয়, কিছু করার থাকে না। যে যেখানে থাকে সে সেখানেই আর কি বোঝে কীভাবে কাজ করলে ঠিক হবে আর কি। তো সেটাই আর কি এতদিন দিয়ে সংসার করতে করতে বুঝে গেছি। তো সব জামা কাপড়গুলো আর কি, সব বলতে ওই একটা শাড়ি ছিল, দুটো শাড়ি ছিল, ওটা ভাঁজ করে আলমারিতে তুলে দিয়ে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি এদিকে। আর এখন খাবো এই যে কালকের মাছের ঝাল আর কি, আলুর তরকারি, মাছ ভাজা। তো খেতে বসে পড়েছি। আলুর তরকারিটা বেশ ভালো হয়েছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে।